চা খাবো?
চা হবে না।
কেন হবে না?
হবে না।
চড়ার পালাতে আগুন লাগিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আরে কি করব, এখন গাহক নাই। হ্যাঁ, একটা গান বাজনা গাই, মনটাকে একটু আনন্দ করি, তাছাড়া তো আর উপায় নাই, বৃদ্ধ মানুষ। ঘরের চাবি রইল পরের হাতে।
ওই মাঝ না, চা খাবো?
চা হবে না।
কেন চা হবে না জি? তোমার আখা জ্বলছে যে।
আবার তোর কাছে চা বেচবো না।
আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব।
আমার ঘুম ভাঙায়া গেল গো আমার।
এই সুইটিটা
কে যে রসদুল ভাই?
কোথায় যাও?
দোকান যাব তেল আনতে।
তেল আনতে যাবা, ঠিক আছে। তো তোমার সাথে আমার কিছু কথা ছিল সুইটি।
কতবার বলবো রসদুল ভাই, আমার নাম সুইটি না মিষ্টি।
ওই একই হলো, সুইটি যেটা মিষ্টিও সেটা, বুঝো না?
ও রসদুল ভাই, আপনি খালি আমাকে এভাবে ডাকেন কেন?
শোনো,
কি?
আচ্ছা তুমি যেন কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার।
ওরে বাপরে, তাহলে তো অনেক বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ তো
শোনো, এই চকলেট লো, ধরো।
কেন আমি আপনার কাছ থেকে চকলেট নিব? না না, আমি নিব না রসদুল ভাই,
আরে লেও, খাও চকলেট। আরে একটা দিছি, দুটা দিছি, লাও দুটা লাও।
আমি তো নিব না বলছি। রসদুল ভাই কি কইবেন কহেন, হাত তাড়া আছে।
হ্যাঁ বলো। তাড়া আছে, তাড়া তো মানুষের থাকবেই।
আপনার সাথে কথা কইতে ইচ্ছা হয় না।
কিনে
আপনাকে তো দেখে ঢুড্ডা ঢুড্ডা মনে হয়।
ঢুড্ডা, এটা তুমি কইতে পারলা?
হ্যাঁ, কেন ঢুড্ডা কহবো না রসদুল ভাই? চোখে একটা সানগ্লাস, আবার এই গেঞ্জিটাতে একটা চশমা ঝুলছে, এই ঢুড্ডারা এরকম হয়ে থাকে।
দেখো সুইটি, এই যে চশমা, চশমার এই ডাঁঠিটা দেখছো না? ডাঁঠিটা দেখো কি ম্যাচিং, গেঞ্জির কালার চশমার কালার হেভি ম্যাচিং।
খুব ম্যাচিং।
আর এই যে তোমার এই যে ওড়নার সাথে হেভি ম্যাচিং। হ্যাঁ
কথা কইবেন কহেন তো এদিকে হাত আসছে কেন?
না মানে ওটা দেখালাম আর কি।
ম্যাচিং ম্যাচিং। রসদুল ভাই, আপনাকে কিন্তু আমি ভাই কহি,
হ্যাঁ বলো। এটা ঠিক আছে, কইবা।
তা আপনি কেমন কেমন করে যেন আমার সাথে কথা কহেন।
শোনো সুইটি, আমি না তোমাকে খুব পছন্দ।
রজদুল ভাই, এটা আপনি কথা কইলেন? আপনার লজ্জা শরম নাই? বাড়িতে তো ভাবি আছে।
শোনো, লজ্জা হলো নারীর ভূষণ। হ্যাঁ, এগুলা তোমাদের শোভা পায়, বুঝতে পারলা না বিষয়টা?
থামেন, এর একটা যদি বিহিত না করেছি তো আর হবে না।
এই শোনো, এই সুইটি, এই কাউকে বলার দরকার নেই, ঠিক আছে? আর তোমার ভাবিকে অবশ্যই বলবা না, হ্যাঁ?
ভাবিকে তো আরো বেশি করে কহবো রজদুল ভাই।
তোমার ভাবিকে কইবা না।
আপনার আর কোনো কথাই শুনবো না।
এই এই সুইটি, এই সুইটি, না বিষয়টা তো মনে হয় একটু কিরকম হয়ে গেল। এটাই মকবুল না? মকবুল আর ফারুক দেখছি যে। এ মকবুল, ওই ফারুক, ওই ফারকে,
দে দে রসদুল ভাই ডাকছে, দে। চল চল।
চ তাহলে যাই, ওখানে যাই।
কিরে ফারুক, মকবুল,
ভাই
হ্যাঁ ভাই,
পথ থেকে তোরাকে ঢুড়া পায় না, কোনটা গেছিলি রে তোরা?
আর কইও না, ওই এ মাছ বুড়াকে একটু দগ ধাছিল হারা।
আজ ভালো করে দাগ ঢালছি।
খ্যাপা কোন টাকার, ও তো এমনি ডেढ़া মানুষ।
আর শুনো, তোমাকে তো খুব মিস করছিল, তুমি থাকলে আরো দাগ ধাতো।
হ্যাঁ আরো বুড়া কয়েছে যে তোরা বয়ম থেকে বিস্কুট বাইরে করে খা, চা ঢেলে খা, এগুলা কয়েছে, কি করবো জি?
হ্যাঁ হাঁকে, হ্যাঁ হাঁকো কহেছে হারা হচ্ছে গোটা পাড়া মারা খাওয়া লোক, হারাকে বলে আর চা চা ঢালিয়ে খাইতে হবে। হ্যাঁ
শোন, সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিল,
ও বাপরে।
ও কি ব্যস্ত ভাই,
ওটা কহা যাবে না, ওটা পরে কহবো তোরাকে।
কিন্তু কিছুক্ষণ আগে আমি কিন্তু দেখে লিয়াছি রসদুল ভাই, মিষ্টির সাথে তুমি ভালোই ভাব জমালছো।
কি দেখে দিস রে?
আরে শুন, ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, রসদুল ভাই যেগুলা করছে মিষ্টির সাথে, যদি তোর হচ্ছে পিঙ্কি ভাবি বুঝেলাই আর দেখেলাই বাই চান্স, তাহলে রসদুল ভাইয়ের অবস্থা থাকবে না।
কি ভাবছিস? হ্যাঁ
আরে ছাড় গেল কথা,
আর একটা ব্যাপার দেখেছিস, লাল গেঞ্জি লাল চশমা, আর সুইটিও তো লাল জিন্স পরে গেল, কি ম্যাচিং
কি তুই ঠিকই বলেছিস, ওরে ম্যাচিং রে।
তাহলে বোঝ বিষয়টা।
বুঝে।
আর শোন, তোর ভাবির কথা কইছিস, আবে এই পৃথিবীটা হলো কি রঙ্গমঞ্চ, আর আমরা হলাম অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, রঙ্গমঞ্চ
হে অভিনেতা, আর কত পিঙ্কি যাবে আসবে।
অভিনেতা।
আসবে।
হ্যাঁ,
আরে ভাই তো দিন দিন বুড়া হচ্ছে না, চ্যাংড়া হচ্ছে।
এই
হ্যাঁ হ্যাঁ দেখ না ভাই, চশমা কটা দেখ না মুখে মাগে।
বুড়া কেন করছিস বে?
হ্যাঁ কও।
শোন, বিকালবেলায়
হ্যাঁ
হ্যাঁ
চা খেতে যাবো।
হ্যাঁ,
কে এমাজ ভাই দোকান?
হ্যাঁ
ওখানে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো ভাই।
শোন, আর তোরা এখন বাড়ি যাচ্ছিস নাকি?
আরে যাবো, ওই পাড়ার দিকে একটু ঘুরতে ঘুরতে যাবো।
হ্যাঁ এক পাড়া বাকি আছে ভাই, ওই পাড়া মারবো, মারিয়া তখন হচ্ছে বাড়ি যাবো, গোসল টোসল করে ফ্রেশ আবার এমাজ ভাইয়ের দোকানে
যাবো, সন্ধ্যাতেই কথা হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে তোরা যা,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
আমি বাড়ি গেল। হ্যাঁ বিকালে দেখা হবে।
আচ্ছা রসুল ভাই এমাজ ভাইয়ের দোকানে দেখা হবে কিন্তু।
আচ্ছা বিকালে দেখা হবে, যা।
ঠিক আছে।
এমাজ ভাইকে বুঝলি ফারুক ভালো করে দগ্ধ হবে এবার, কারণ রসদুল ভাই সাথে আছে, আমি একটুও ভয় করবো না আজ।
রক ঢাবো মানে?
মিষ্টিকে কিছু কহার দরকার নাই, ঠিক আছে?
না না কহবো না।
কহবো না।
তোরা কিছু কইস না।
কি ব্যাপার যে ভাই, একটা জিনিস বুঝতে পারছি না, হারা এত সুন্দর ইয়াং ছেলে, হারে পিছনে কেউ ঘুরছে না, তোমার পিছনে খালি বেটি ছেলে ঘুর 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 করছে, কি ব্যাপার যে?
আরে যা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে। শালা আসলে কপাল একার জন্য থাকে বন্ধু, শালা নায়ক হয়ে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক ঠিক।
চারার পালাতে আগুন লাগিয়ে দেব, তুমি যদি আমারই না হও।